জীবনে চলার পথে অভিজ্ঞতা অনেক হলো। ছোট থেকে বড় হয়ে ওঠা পর্যন্ত মানুষের সাথে সম্পর্কের যে মালা গাঁথা হয়, তা সে রক্তেরই হোক বা বন্ধুত্বের, সব সম্পর্কেরই প্রথম এবং প্রধান দাবি যোগাযোগ। ঝগড়া হোক, তর্ক হোক, মনোমালিন্য হোক, কিন্তু যোগাযোগটা যেন বিচ্ছিন্ন না হয়। তাহলে কিন্তু সম্পর্কটা একটা সময়ের পরে এসে মরে যায়, তাতে আর কোনো উষ্ণতা থাকে না। আর যোগাযোগ থাকলে যতই লড়াই হোক, একটা সময়ের পরে সব শান্ত হবেই। ঠিক যেমন প্রকৃতিতে ঝড় ওঠে, তারপর এক সময় থেমে যায়, মানুষে মানুষে সম্পর্কের ক্ষেত্রেও তাই। ঝড় থামার পরে কিন্তু চারপাশের ভাঙা চোরা গাছপালা, রাস্তাঘাট, পরিবেশ দেখে আমাদের মনে আফসোস জাগে। আমরা চেষ্টা করি আবার আমাদের বাগান, আমার চারপাশের পরিবেশটা পরিচ্ছন্ন করে ধোয়া মোছা করে পরিষ্কার করে তুলতে। সম্পর্কের ক্ষেত্রেও এটা ভীষণ প্রয়োজন। একা বাঁচা যায় না, কোনো প্রাণী একা বাঁচতে পারে না। সমাজ, সংসার, মানুষের সঙ্গবিহীন জীবন নিরুত্তাপ, মৃত। তাই যে কোনো সম্পর্ক ছিন্ন করার আগে এ কথাগুলো মনে রাখা জরুরি। কাউকে জীবন থেকে বাদ দিলে যদি সারাদিন তার কথাই মনে পড়ে, তবে মনে রেখো তাকে বাদ দিয়ে চলা যাবে না। জীবনের কোনো না কোনো মুহূর্তে সে ঠিক ফিরে আসবে। সে সম্পর্ক অস্বীকার করে নিজেকে ভুলিয়ে রাখা যায় না। ছোট বড় সে সম্পর্ক যাই হোক, চেষ্টা করবে যোগাযোগটা বজায় রাখতে। আমাদের পৃথিবীটা ক্রমশ ছোট হয়ে আসছে। যত দিন যাচ্ছে আমরা বাঁধা পড়ে যাচ্ছি এই মোবাইলের জগতে। এই মোবাইলই আমাদের এখন একমাত্র যোগাযোগের আশা ভরসা। সোশ্যাল মিডিয়াই বলো বা টেলিফোন করে কথাই বলো, যাই বলো, সবটাই এখন এই মোবাইলে বন্দি। আমরা ছোটদের বলি, অত মোবাইল ঘাঁটিস না, কিন্তু সেই ছোটদের হাতে আমরাই মোবাইলটা তুলে দিই তাদের পড়াশুনোর জন্যে। কারণ স্কুল কলেজের নোটস, দরকারি কথাবার্তা সবই এখন সমস্ত নোটিশ আসে এই মোবাইলেই।
তাই যোগাযোগ মাধ্যম এখন মোবাইল। যেটুকু যোগাযোগ এই সোশ্যাল মিডিয়ায় তোমাদের সাথে, সব এই মোবাইলের দৌলতেই। অনেক দিন আগে যে বন্ধুকে জীবনে হারিয়েছি তাকেও ফিরে পাই এই মোবাইলের মাধ্যমেই। যদি ফিরে পাও, তার সাথে সম্পর্কটা আর একবার ঝালিয়ে নিও, কারণ ওই যে বললাম, পৃথিবীটা ক্রমশ ছোট হয়ে আসছে এই মোবাইলে বন্দি হয়ে। বন্ধুত্ব না থাকলে কিন্তু, যোগাযোগ না থাকলে কিন্তু জীবন কোনোভাবেই একা একা সুন্দর করে রাখা যায় না। আবারও বলি, রক্তেরই হতে হবে আত্মীয়তা এমন হয় না। রক্তের সম্পর্কের বাইরেও অনেক আত্মীয়তা গড়ে ওঠে, যা আমাদের মনের আরাম। আজ এই পর্যন্তই। সুন্দর প্রকৃতি, সুন্দর পৃথিবী, আমরা যাতে আমাদের সন্তানদের সেই পৃথিবীতে সবার সাথে যোগাযোগ রেখে, সবার সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে, সবাইকে সবাই আগলে রেখে, যত্নে রেখে, সুরক্ষিত রেখে নিশ্চিন্তে এগিয়ে চলতে পারি। সবার ভালোবাসা সব সম্পর্ককে সুন্দর করে তোলার মূল মন্ত্র। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সবাই সবার সাথে বন্ধুত্বে থেকো।